প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি জামিরুল ইসলাম আপনাদের উদ্দেশ্যে একটি যৌথ কবিতা আবৃত্তি করব। কবিতার নাম মরণ চিঠি ও সুখ দুঃখ। কবিতাটি লিখেছেন জামিরুল ইসলাম। কবিতাটি ভালো লাগলে আশা করি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। সুখ দুঃখ কপালের লিখন খোদার দুনিয়ায়, যার যেখানে মৃত্যু আছে পায়ে হেঁটে যায়। জন্মজীবের মরণ আছে, মানব জিনের হবে বিচার খোদার কাছে। দম ফুরালে দমের গাড়ি চলে যাবে জমের বাড়ি। হাসতে হাসতে মুখ কালো, হঠাৎ করে দম ফুরালো সব কিছু আধার। এখন তুমি ভেবে দেখো তুমি কার, কে তোমার। আসতে তুমি কেঁদেছ মন, যেতেও কেন কাঁদো? নোংরা হাতের বাসি খাবার খেতে রে মন আমায় কেন সাধো? সাদা গায়ে লাগলে কাদা চোখে যেমন পড়ে, তুমি আমি সবাই মোরা যাব জগৎ ছেড়ে। মাটির দেয়া দেহ মোদের দেহে অনেক বল, দম ফুরালে দেহ গাড়ি হবে রে অচল। সুখ দুঃখের বন্ধু ছিলেন সারা জীবন ধরে, এখন কেন দূর থেকে উকি ঝুঁকি মারে? ভালো মন্দ যা করেছি বন্ধু দিয়েছে তার সাই, এখন আমার কথা কেন বন্ধু লাগাই না তার গায়ে। আমার গায়ের গন্ধ বুঝি লেগেছে তার নাকে, তাই রুমাল দিয়ে নাকটি ঢেকে বন্ধু আমার দেখছে ফাঁকে ফাঁকে। আমি একাকিত্বেই একাকী, মৃত্যুকালে কেউ হবে না মোর সাথী। আমি এই জগতে দুই দিনেরই প্রবাসী। মানব জীবন সর্বসময় সঙ্গে আছে বন্ধু পরম, যাহার কোনো নেই রে মরণ। মরণ হলো দেহের পতন, দেহের গর্ভ করছি মোরা বৃথাই ধারণ। ধরন বরণ এই না মোহ দেহের গরণ, পচে হবে গন্ধ রে মন। মরে হব নিরাকার, আমার সাথে নেই রে দেহ, আমি এখন ছায়ার বাসিন্দার। ছায়া দেহ মায়া মলিন, পচে গলে হবে বিলীন। কে শত্রু কে মিত্র বোঝে না রে আর, আমার সাথে নেই রে দেহ, আমি এখন ছায়ার বাসিন্দার। মরণাভা কখন যেন মারবে থাবা, নয় রে আমি কাতর। নিথর দেহের পচন হলে নেই যে তাহার দোসর। সুখের দোসর দুঃখের ভাগী নয়, দূর সময়ে আছে পড়ে শুধু হতাশায়। হতাশায় হতাশিত দেহ রবে পড়ে, মাটির দেহ মাটির ঘরে থাকিবে চিরতরে। ধন্যবাদ।